পুলিশকে যারা নিয়েছে তাদেরকে চিনুন। পুলিশ তো কুকুর ওদের, এখানকার আইসি তৃণমূল পার্টির কুত্তা, তাই কুত্তা যা কাজ তাই করেছে। কুত্তাকে মাংস ধরে বেড়ায় পিছন পিছন, এই আইসিও ধরে বেড়াচ্ছে পিছন পিছন। না তো আইসি কথা বলে যে কোর্টের অর্ডার শুনবো না নেতার অর্ডার শুনবো? আমার কাছে নেতার অর্ডার আগে। গোটা দেশকে শিক্ষা দিয়েছেন আপনারা। আপনার কাছে ব্যাপারটা কিছু না, কিন্তু আমরা বলছি এই ব্যাপারটা কিন্তু এখানে থেমে থাকবে না। একটা অন্যায়ের প্রতিবাদে গোটা গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। নামাজ পড়তে যাচ্ছে লোক, সে নামাজিকে মসজিদে যাবার আগে মারতে মারছে। হ্যাঁ, কানুন নাই দেশে? নামাজে যেতে দিবে না মসজিদে, সেখানে মার খেতে হবে। একটা লোকের হার্ট অপারেশন হয়েছে, তাকে মার খেতে হবে, বাচ্চাকে মার খেতে হবে। কোন জালিমের দুনিয়ায় চলে এলাম আমরা? হ্যাঁ, কি না চুরি করে পঞ্চায়েত দখল করেছে, বোম মেরে পঞ্চায়েত সমিতি দখল করেছে, আর হিন্দু মুসলমান ভাগাভাগি করে ভোট দখল করেছে, ব্যাস হয়ে গেল। তারপর কোথায় সেই জালিমদের হাতে চলে গেছে সব ক্ষমতা। জালিমের হাতে ক্ষমতা চলে গেলে খোদা পাক আল্লাহ পাক এটাই বলে, তার ক্ষমতার অপব্যবহার হয়, সেটাই হচ্ছে এখানটায়। জালিমের হাতে ক্ষমতা গেলে তার অপব্যবহার হয়, সে অপব্যবহার হচ্ছে এখানটায়, আর কিছু না। আর আপনাদের মতন মা বোনেরা, আপনাদের মতন মানুষেরা গোটা গ্রাম প্রতিবাদ করেছেন, এটা আমাদের কাছে অনেক বড় অনুকরণ করার জিনিস, শিক্ষার জিনিস আমাদের কাছে। আমি আপনাদের সকলকে স্যালুট জানাই। হ্যাঁ, অত্যাচার হয়েছে, সব কিছু হয়েছে, তারপরেও স্যালুট জানাই। কিন্তু আবার পাশাপাশি বলবো, কখনো কিন্তু পুলিশের উপরে হামলা করতে যাবেন না। ওদের হাতে ক্ষমতা, ওদের হাতে সব কিছু, আইন ওদের হাতে। রাগের মাথায় পুলিশের উপর হামলা করতে যাবে না। পুলিশকে নিয়ে এসছে যারা, তাদেরকে চিনুন, কিন্তু তার হাতে আইন, সে আইনের একটা অংশ। তার উপর যখন হামলা করবেন, গোটা আইনের ব্যবস্থা তখন আপনার বিরুদ্ধে চলে যাবে। আমি আপনি যে যেখানে থাকি না কেন, আমরা সবাই একটা আইনের অধীনে থাকি। সেই আইনকে ভঙ্গ করার ক্ষমতা যেমন আইসির নাই, আপনারও নাই। আইসি করেছে, আইসিকে শাস্তি পেতেই হবে, পেতেই হবে। আপনারা দয়া করে আইন নিজের হাতে নেবেন না, এই জায়গাটা বোঝার চেষ্টা করুন। না, যতই করুন আপনারা এটা করতে যাবেন না, তাহলে ওরা গ্রাউন্ড পেয়ে যায় অত্যাচার করার, গ্রেপ্তার করার, মিথ্যা কেস দেওয়ার গ্রাউন্ড পেয়ে যায়। তখন যারা জালিম তারা কিন্তু পর্দার আড়ালে চলে যাচ্ছে। দেখুন।